Good morning বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ রবিবার, আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো বাড়িতে গিয়ে শুরু করতে পারবো কিনা বুঝতে পারছি না, তো সেই জন্য এখান থেকেই শুরু করলাম। তোমরা বুঝতেই পারছো রাস্তাটা দেখে, এটা হচ্ছে রেল ক্রসিংয়ের কাছে, সেই অবধি এসেছি মর্নিং ওয়াক করতে। তো এবার বাড়িতে গিয়ে বাকি কাজকর্ম করব। তো আজকের যেহেতু ছুটির দিন, সেহেতু অনেকটাই টাইম পাবো। আর কয়েকদিন ধরে বড়ি দেওয়া চলছে, তো তোমরা তো জানোই শীতকালে আমরা বড়ি দিই, তো সেটা চলছে, কিন্তু তোমাদের সঙ্গে কোনোটাই শেয়ার করতে পারিনি। কারণ হচ্ছে এই যে ছেলের ক্যাম্পিং ছিল, তারপর ওদের অনুষ্ঠানগুলো ছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবার ছিল। তো সে কারণে তো সে কারণে তোমাদের সঙ্গে ওগুলো আর শেয়ার করা হয়নি। আর প্রচুর গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, তো কতটা কথা শুনতে পাচ্ছ সেটা বুঝতে পারছি না। তো এই হলো গিয়ে ব্যাপার, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এবছর প্রচুর পরিমাণে নকশা বড়ি আছে, আর তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো জানোই কেমনভাবে বড়িগুলো আমরা দিই। তো তাও যদি কেউ দেখতে চাও তাহলে আমার সমস্ত পুরনো যে সমস্ত ভিডিওগুলো মানে একসঙ্গেই আছে, এক বছর আগের ভিডিওগুলো, তো তোমরা সার্চ করলেই দেখতে পাবে। তো এই হলো গিয়ে ব্যাপার। আর এবছর আর নকশা বড়ি দিইনি, তার কারণ অনেকটা পরিমাণে আছে। আর কি বলতো, দাঁড়াও এদিকে ক্যামেরাটা একটু ঘোরাই। তো কি বলতো, নকশা বড়ি খুব একটা আমাদের বাড়ির কেউ পছন্দ করে না, কেবলমাত্র তোমাদের দাদাভাই একমাত্র পছন্দ করে। তো সে কারণে অনেকটাই রয়ে গেছে, তো ভাজা হচ্ছে না, তো সে কারণে আর দেবো না নকশা বড়ি। তো এবারে ওই যে যেগুলো টপা বড়ি বলি আমরা, তো সেটাই দেবো। তো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের ইচ্ছা আছে, কারণ আজকের ইচ্ছা আছে কারণ আজকে রবিবার দিন অনেকটাই টাইম হাতে পাবো, তো সেই জন্যে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আর ওই যে বললাম ওই কদিন খুব ব্যস্ত ছিলাম, সেই জন্য ক্যামেরাটা অন করতেই পারিনি। তো তোমাদের সঙ্গে কি শেয়ার করবো বলো। তো যাই হোক, এবার এখান থেকে হেঁটে বাড়িতে যাই, চা খাবো, তারপরেই ভাবছি আগে দিয়ে দেবো বড়িটা, তাহলে অনেকক্ষণ টাইম হবে। আর অন্য সময় কি হতো, তোমাদের দাদাভাইয়ের স্কুল থাকতো, আগে রান্না বান্না করতে হতো, তারপর মানে আমাকে ওই দিকটাই যেতে হতো। তো এই হলো গিয়ে ব্যাপার। তো বাড়িতে যাই, তারপর আবার কথা হচ্ছে। এই যে গেট দিয়ে ঢুকছি, আর সাতটার সময় বেরিয়েছিলাম, আর এখন বাজে আটটা পাঁচ হয়েছে, না দুই হয়েছে। তো এই সময় ফিরলাম, আর প্রচণ্ড গরম লাগছে। এটা পরে এসে এগুলো ধুয়ে দেবো। তো আগেই ঘরে ঢুকে যাই।
তো সোয়েটারটাও খুলে দিলাম আর সোজা চলে এলাম রান্নাঘরে। তার কারণ হচ্ছে সব উল্টোপাল্টা, মানে গোছানো কিছুই হয়নি। তো আগে রান্নাঘরে চলে এলাম, কারণ তোমাদের সঙ্গে কথা বললাম যে মানে সমস্ত রান্নাবান্না থাক, তারপর আগে বড়িটা দেবো, তারপর রান্নাবান্না ঘরে ঢুকবো। কিন্তু আস্তে আস্তে মনে পড়লো, আর আজকে যেহেতু রবিবার দিন, আমার ছেলের অনেকগুলো টিউশনই আছে, আর সেই টিউশনটা শুরু মোটামুটি দশটা থেকে, তো সে কারণে ভাবলাম অনেকটা টাইম পাবো। কিন্তু আস্তে আস্তে মনে পড়লো যে আজকেরও নটা থেকে শুরু হবে, সেই জন্য এখন বেজে গেছে ওই যে তোমাদেরকে বললাম আটটা পাঁচ বাজে এখন। তো সে কারণে আগে কিছুটা রান্না করতে হবে, মানে আর জলখাবারটা আপাতত বানাতে হবে, রান্নাটা না হলে পরে এসে করবো। তো কী কী রান্না বান্না হচ্ছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর তার সঙ্গে আজকের ভাবছি বাঁধাকপি চপ করবো, আর ওটা একটু তাড়াতাড়ি না করলে হয় না। আর তোমাদের দাদাভাই এখানে দেখো চা বসিয়ে দিয়েছিল, এই যে চায়ের পাতা দিয়ে দিয়েছে, এবার এটা ছ্যাঁকা হলে আমরা খাবো। তো আর এই যে কী কী রান্নাবান্না হচ্ছে দেখাচ্ছি, তার আগে এগুলো এই যে সমস্ত এগুলো সরাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আজকের হবে এঁচোড়ের তরকারি, এঁচোড় আর আলু কাটা আছে। আর এখানে দেখো আলুটা কেটে নিয়েছি, এটা হচ্ছে চিংড়ি মাছ করবো। এখানে চিংড়ি মাছ আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই দেখো চিংড়ি মাছ বের করতে গিয়ে কী মাছ বের করে দিয়ে চলে এসেছি, যা। আর চিংড়ি মাছ বের করবো, তো সেটা দিয়ে আলু দিয়ে একটা ঝোল হবে। আর এখানে হবে ওলকপি ভাজা, আর এখানে হবে এই যে দেখো ফুলকপির তরকারি হবে, ফুলকপি আর আলু এরকম করে কেটে নিয়েছি। আর এই যে বাঁধাকপির চপ বানাবো বলেছিলাম, এখানে বাঁধাকপি কাটা হয়ে গেছে। আর এখানে আছে আলু, চপের তো আলু মাস্ট লাগবেই, তো এটা আগে সেদ্ধ করতে বসিয়ে দেবো, তারপরে খাবো চা। তো এই যে প্রেশার কুকারে আলুটা দিয়ে দিলাম, এবার এটা সেদ্ধ হতে হতে আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে যাবে, এটা করে নিই। তো এখানে বসেছে চায়ের আসর, সবাই খাচ্ছে। আর মা একটা কেক নিয়ে এসছে, তোমাদের দাদাভাই ওখানে কেকটা কাটছে, আর সবাই মিলে খাওয়া হবে।
খাওয়ার জন্য।
এই দেখো কেকটা একটু দেখিয়ে দিলাম। আর এই যে চা মুড়ি সব নিয়ে খেতে বসা হয়েছে, চা খেতে বসে চা। তো ড্রেসটা চেঞ্জ করে নিলাম, আর চপটা একদম রেডি করে নিয়েছি। তো ওটা হয়ে গেলে খেয়ে দিয়ে যাব হচ্ছে বড়ি দিতে। তো চলো একটু দেখে নাও। আর এই যে দেখো চপ ভাজছি, আর এইগুলো ভাজবো, আর এগুলো রেখে দেবো। যে ব্যাটারটা এখানে গোলানো আছে, আলুর খোসাগুলো ফেলানোর সময় হয়নি। আর তখন দেখিয়েছিলাম চিংড়ি মাছের মানে ঝোল করব, তো একটু মাখা মাখা চিংড়ি মাছের ঝোল করব। তো চিংড়ি মাছ না বের করে আমি বাটা মাছ বের করে ফেলেছিলাম, তো যাই হোক আবার চিংড়ি মাছটা বের করে দিয়েছি। আর এই যে রান্নাবান্না হবে সব, দেখো আমার কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গেছে। এগুলো দেখো সব সেদ্ধ করা হয়ে গেছে, মানে এটা সেদ্ধ করে নিই, এটা হচ্ছে ওই যে চিংড়ি মাছের জন্য হবে। এই দেখো পেপ এই দেখো, এটা হচ্ছে ফুলকপি আর আলু একটু হালকা করে ভাপিয়ে নিয়েছি, আর এখানে এঁচোড়টা আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি, আর দেখাচ্ছি। আর এখানে প্রেশার কুকারে আমি হচ্ছে ওই যে ওলকপি ভাজা হবে, তো ওলকপিটাকেও সেদ্ধ করে নিয়েছি। তো এই হলো গিয়ে ব্যাপার। চপ ভাজা হয়ে যাচ্ছে, এবার খাবো, খেয়ে বড়ি দিতে যাবো। তো দেখে নিলে চপ ভাজা একদম কমপ্লিট। তো এবার খেয়ে নেবো, খেয়ে নিয়ে যাবো বড়ি দিতে। তো চলো তোমাদেরকে যতটা পারি শেয়ার করবার চেষ্টা করব, তার আগে খেয়ে নিই।
চাটইটা সামনে কর, পিছন দিকে দিস, নাহলে মুখে রোদ্দুর লাগবে।
ছাদে এসছি, এখানে ছাদে চলে এসেছি। আর এখানে কি দেওয়া হচ্ছে বলতো, এই যে বড়ি দেওয়া হচ্ছে। তো দু তিন দিন ধরেই দেওয়া হচ্ছে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর আমার শরীরটা প্রচুর খারাপ, গলা শুনেই বুঝতে পারছো। আর এখানে এসে এই যে এটা নিয়েই এসছিলাম মাথায় দিয়ে, তো এসে দেখলাম এত হাওয়া দিচ্ছে যে কথা বলতে পারছি না। সেই জন্য মার এখানে একটা কাপড় ছিল, এই যে বাবা ওখানে বসে আছে, বাবা আবার আজকে লুঙ্গি পরেছে। এখানে একটা কাপড় ছিল, এটাই একটুখানি কেটে ওই যে তেল মাখাচ্ছিলাম আর হাত একটু মুছছিলাম, তো সেটাকেই কেটে নিয়ে এই যে আবার এখানে পরে নিয়েছি। আবার কে নিচে রুমাল আনতে যায়, তো এই হচ্ছে গিয়ে কারণ। আর ওদিকে দেখো মা ফেনাচ্ছে বসে বসে। আর তোমাদের দাদা ভাই যে চা করে নিয়ে এসছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এখানে চায়ের কাপ, চা করে নিয়ে এসছে, আর সবাই মিলে এখানে চা খাওয়া হচ্ছে। আর বাবা ওখানে কি চালিয়েছে, ও বাবা ওটা বন্ধ করো, বাবা কি নাটক শুনছে। আর তোমাদের দাদা ভাই ওখানে বসে বসে চা খাচ্ছে। আর কিছুটা এই যে বড়ি দিয়েছি এখানে, কয়েকদিন ধরে বড়ি দিচ্ছি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এখানে এটাকে বলা চাটুই, তো এতেই দেওয়া হবে আজকের বড়িটা, কারণ কালকেও দিয়েছিলাম। তো এগুলো সমস্ত মানে আরও এরকম দুটো ছিল, সেগুলো সমস্ত ভর্তি হয়ে আছে, এখনও তো সেগুলো ওঠেনি, তো সে কারণে দিতে পারবো না, তো ওইটাতে দিতে হবে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
তো ছাদে তো বেশ ঠান্ডা ছিল, কিন্তু এখানে কিন্তু বেশ ভালোই গরম লাগছে। আর এতগুলো রান্না করার পর আরও বেশি গরম লাগছে, মনে হচ্ছে যেন সোয়েটারটা খুলে দিই। তো চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই কী কী রান্না আমি করে ফেলেছি। তো চলো দেখে নাও। এই দেখো এখানে ডাল করেছি, আর এখানে আমার টমেটো চাটনিটা আমি একটু বেশি করে করেছিলাম, তো আজকের শেষ হয়ে যাবে। আর এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। এতগুলো রান্না হয়েছে দেখো। এখানে হয়েছে দেখো ওলকপির ভাজা করেছি, একটু লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে করেছি, অবশ্যই কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা দিয়েছি, আর তাতে একটু পোস্ত ছড়িয়ে এটা করে নিয়েছি। আর এই যে দেখো এটা হচ্ছে এঁচোড়ের তরকারি, একদম মাখা মাখা করে করেছি। আর এটা হচ্ছে ফুলকপির তরকারি, মটরশুঁটি দিয়ে ফুলকপির তরকারি করেছি, তবে এতে পেঁয়াজ দেইনি, একদম নিরাম তরকারি। ফুলকপি করলে একটু নিরামভাবেই রান্না করি, ভালো লাগে, পেঁয়াজ রসুন কিছু না দিয়ে আদা দিয়ে, আর কি বলবো পোস্ত আর জিরা আর ধনে সমস্ত কিছু একসঙ্গে বেটে নিয়েছি, অবশ্যই সঙ্গে একটা টমেটো দিয়েছিলাম। আর এটা হচ্ছে চিংড়ি মাছের একটু মাখা মাখা করে ঝাল করেছি, আলু দিয়ে চিংড়ি মাছ। এই হচ্ছে আজকে রান্না বান্না। এগুলো সমস্ত গুছিয়ে নিই। তো আজকে রান্না বান্না সমস্তই দেখতে পেলে, আর এইগুলো এই যে আবার যেমন ছিল সব গুছিয়ে নিচ্ছি। আর ব্লগটা রান্নাঘরেই শেষ করে দিচ্ছি, কারণ এই যে এত কাজ আছে, এগুলো সমস্ত করা হয়ে গেছে, রান্নাটা করা হয়ে গেছে, এত কাজ আছে মানে এই যে এগুলো সমস্ত গ্যাস টেবিল টেবিল সমস্ত পরিষ্কার করব। আর রান্নাঘরটাও আজকে খুব যাচ্ছে তাই অবস্থা হয়েছে, কারণ বুঝতেই পারছো ওখান থেকে নেমে এসে তো চপ করেছিলাম, চপে অনেক ঝামেলা থাকে, তো সেগুলো করে নেওয়ার পরে আবার এসে রান্না বান্না করেছি। সুতরাং গ্যাস টেবিল আর রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, তো এগুলো সমস্ত পরিষ্কার করব, তারপর স্নান করব, তারপর খাওয়া দাওয়া করবো। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা। খুব তাড়াতাড়ি কথা বললাম কারণ শেষ করে দিতে হচ্ছে, ঠিক আছে? এরপর অনেক কাজ আছে, তো টাটা।